আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে তাসমিম ব্লগে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার বাচ্চাদের পছন্দের সাবুর পায়েস রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব এর কিছু পুষ্টিগুণের কথা। এগুলাকে সাগুদানা বা সাগু বলা হয়। কম বেশি সবাই সাগুদানা চিনে থাকে। আমি এক কাপ সাগুদানা আর গ্রেট করা গাজর নিয়েছি। পায়েসের জন্য নিয়েছি হাফ লিটার তরল দুধ। দুধের সাথে দিয়ে দিব কিছু এলাচ, দারুচিনি আর তেজপাতা। সাবুদানাতে ক্যালসিয়াম, আয়রন, প্রোটিন, ফাইবার ও ভিটামিন ভরপুর মাত্রাতে পাওয়া যায়। এতে কার্বোহাইড্রেট বেশি পরিমাণে থাকায় এটা শরীরে এনার্জি বাড়ায়। দুধ হালকা গরম হয়ে আসলে এতে সাবুদানা দিয়ে দিব। কিছুক্ষণ পর পর এভাবে ভালোভাবে নেড়ে দিতে হবে, না হয় পাতিলের নিচে লেগে যেতে পারে। জ্বরের সময় সাবুদানা খেলে অনেক উপকার হয়। সাবুদানা শরীরের অতিরিক্ত গরম ভাব দূর করে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। সাবুদানাতে থাকা পটাশিয়াম রক্ত সঞ্চার নিয়ন্ত্রণ করে। পেট খারাপ সমস্যায় দুধ ছাড়া সাবুদানা রান্না করে খেলে অনেক উপকার পাওয়া যায়। এটি হজমের সমস্যা দূর করে। সাবুদানাতে থাকা কার্বোহাইড্রেট ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। রোগা চিকন বাচ্চাদের স্বাস্থ্য বাড়াতে সাবুদানার তুলনা নেই। এতে থাকা ফলিক অ্যাসিড আর ভিটামিন বি কমপ্লেক্স শিশুর বিকাশে সাহায্য করে। সাবুদানাতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে ফ্রি রেডিকেলস বের করে শরীর সুস্থ রাখে। আমি পায়েসটি কিছুক্ষণ পর পর নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব গ্রেট করা গাজরগুলো। গাজর আর সাবুদানা সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব। অসুস্থ ও কম ওজনের বাচ্চাদের খাবারের তালিকায় নিয়মিত এই সাবুদানা রাখা যেতে পারে। সহজেই হয়ে গেল আমার সাবুদানার পায়েস। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। পছন্দ অনুযায়ী বাদাম ও কিশমিশ দিয়ে সাজিয়ে নিতে পারেন। এভাবে রান্না করা সাবুর পায়েস বাচ্চারা ও বয়স্ক লোকেরা খেতে পারবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।